নমস্কার, আশা করি সকলে ভালো আছে। কিছুদিন পর আবার ভিডিওতে চলে এলাম, কারণ বেশ কিছুদিন ব্যস্ত থাকার জন্য ভিডিও আমাদের চ্যানেলে আসেনি। তো এবার থেকে ভিডিও আসবে। আর এবার ঠিক করেছি যে সনাতন ধর্মের রীতি নীতি, ঐতিহাসিক যে প্রমাণ রয়েছে, যে প্রেক্ষাপট রয়েছে, এর সাথে সাথে মানুষের চরিত্র নিয়েও বিশ্লেষণ আমরা করব, সমাজের চরিত্র নিয়েও আমরা বিশ্লেষণ করব। কেন জানেন? এই সমাজে প্রচুর মানুষ আছে যারা আধ্যাত্মিকতার নাম করে, যারা আধ্যাত্মিক সাধনা করতে চায়, অথচ সমাজের চাপে পড়ে নিজের চরিত্র ও ব্যক্তিসত্তাকে কিন্তু পাল্টে ফেলতে তাদের 2 মিনিটও সময় লাগে না। তাই আপনাদের সবাইকে বলবো, প্রত্যেক নারী এবং প্রত্যেক পুরুষ সবাইকে বলবো, যারা যারা রয়েছেন, আপনার সামনের মানুষটিকে একটু যত্ন সহকারে বিশ্বাস করবেন এবং তাকে যাচাই করবেন, বারবার যাচাই করবেন এবং যাচাই করে দেখে নেবেন যে তার মধ্যে সেই আধ্যাত্মিকতার বীজটা বপন হয়েছে কিনা। যদি তার মধ্যে আধ্যাত্মিকতার বীজ বপন হয়েছে বলে আপনার মনে হয়, তাহলে তাকে গড়ে তুলুন এবং তাকে সামাজিক থেকে উন্নতি করুন এবং আধ্যাত্মিক উন্নতি করতে তাকে সাহায্য করুন। আজকে যে ভিডিওতে যে আলোচনাটি করব, এটি হচ্ছে আমাদের সনাতন ধর্মের নারীদের জন্য আমরা আলোচনা করছি আজকের। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের চ্যানেলের মধ্যে নারীর অধিকার এবং সনাতন ধর্মের নারীকে কতটা উচ্চ স্থান দেওয়া হয়েছে, এ বিষয়ে কিন্তু আমাদের শাস্ত্রাদিতে কী প্রমাণ রয়েছে, ঐতিহাসিক কী প্রমাণ রয়েছে, তার কিন্তু বিস্তারিত আমরা আলোচনা করেছি এবং পরবর্তীতেও আমরা আলোচনা করব। তবে আজকের যে বিষয়টি আমরা আলোচনা করব তা হলো এই সনাতন ধর্মের নারীদেরকে নিয়ে। আসলে সমাজে প্রচুর এমন নারী আছে যারা মনে করছে, কি মনে করছে, যে আমাদের শাস্ত্রে অনেক অধিকার দেওয়া হয়েছে, তাই আমরা যা ইচ্ছা তাই করতে পারি। এটা আমি নারীদের ক্ষেত্রে বলছি, হয়তো এখানে অনেক নারীদের হয়তো এটার সঙ্গে আমার সঙ্গে হয়তো একমত হতে পারবে না তারা। তো তারা যদি একমত না হয় তাতেও কিছু হবে না, কারণ তারা যদি একটু বিচার বিশ্লেষণ করে তাহলে কিন্তু সব কিছু বোঝা যাবে। আজকের এমন একটি প্রমাণ দিতে চলেছি যা শুনলে আপনারা নিজে বিচার করবেন এবং বিচারপূর্বক ভাববেন এটা কি সঠিক হচ্ছে না হচ্ছে না। হ্যাঁ, আমি এই কথাটি কেবলমাত্র তাদের উদ্দেশ্যে বলবো যে যারা নিজের আত্মাকে উন্নতি করার পথ থেকে সরে গিয়ে, নিজের আত্মাকে উন্নতি করার পথ থেকে সরে গিয়ে কেবলমাত্র ভেবে নিয়েছে যে শাস্ত্রে আমাদের প্রচুর অধিকার দেওয়া হয়েছে কিংবা সমাজে আমাদের প্রচুর অধিকার দেওয়া হয়েছে, এই হিসেবে কিন্তু তারা নিজেরা একটা গোষ্ঠীমূলক সংগঠন তৈরি করতে পারে, কিংবা তারা নিজেরা ভেবে নিয়েছে আমাদের অনেক অধিকার রয়েছে, আমাদের আত্মাকে উন্নতি করার কোনো দরকার নেই। আমি সেই সব নারীদের উদ্দেশ্যেই এই ভিডিওটি বানাচ্ছি, সব নারীদের উদ্দেশ্যে নয় কিন্তু। মনুস্মৃতি অর্থাৎ মনুসংহিতার নবম অধ্যায়ের 6 নম্বর যে শ্লোক, সেখানে কি বলছে? ইমম হি সর্ববর্ণানাং পশ্যন্ত ধর্মমুত্তমম যত্তন্ত রক্ষিতুং ভার্যাং ভর্তার দুর্বলা অপি। এখানে কি বলা হয়েছে দেখুন, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। সেখানে বলা হচ্ছে স্ত্রীর রক্ষণরূপ ধর্ম সকল ধর্ম হইতে উৎকৃষ্ট। ইহা ব্রাহ্মণাদি সকল বর্ণ জানিয়া অন্ধ পঙ্গু প্রভৃতি দুর্বল ভর্তারাও আপন আপন স্ত্রীকে রক্ষা করার জন্য যত্ন করবে। অর্থাৎ এখানে কি বলছে? স্ত্রীকে রক্ষা করতে হবে, নারীকে রক্ষা করতে হবে। এই রক্ষণ যে ধর্ম রয়েছে, এই ধর্ম কিন্তু সকল ধর্ম থেকে উৎকৃষ্ট। এবং এমনকি ব্রাহ্মণাদি চার বর্ণ থাকতেও এই যে অন্ধ পঙ্গু অর্থাৎ দুর্বল যারা রয়েছে, যে মানুষ দুর্বল, হয়তো আপনারা দেখেছেন অনেক স্বামী রয়েছে, স্বামী স্ত্রী রয়েছে, তাদের মধ্যে স্বামী হচ্ছে দুর্বল, তারা হয়তো সঠিক সময়ে স্ত্রী রক্ষা করতে পারে না বা রক্ষা করতে পারবে না, এমন একটা সময় হয়ে যায়। তো সেই শাস্ত্রে কিন্তু বলা হচ্ছে সেই দুর্বল মানুষও যথাসাধ্য চেষ্টা করবে স্ত্রীকে রক্ষা করার। তাই এই যে শ্লোক রয়েছে, এই শ্লোক থেকে হয়তো ভেবে নিয়েছে মানুষ, বা কোনো সেই সব নারীরা ভেবে নিয়েছে যারা আত্মিক উন্নতি চায় না, যারা আধ্যাত্মিক পথে আসে না, সেই সব নারীরা হয়তো ভেবে নিয়েছে এই তো পেয়ে গেলাম, শাস্ত্রে আমাদের প্রচুর অধিকার দেওয়া হয়েছে, আমাদের দুর্বল স্বামীরাও আমাদেরকে রক্ষা করবে, কারণ স্ত্রী রক্ষণ রূপ তো সকল ধর্ম থেকে উৎকৃষ্ট হচ্ছে।
এবার তাহলে কি বোঝা যাচ্ছে এখান থেকে? আপনারা বিচারপূর্বক ভাববেন। আমি যারা আধ্যাত্মিক পথে আছে, যে সমস্ত নারীরা আধ্যাত্মিক পথে আছে, তারা বিচারপূর্বক এই জিনিসটি কিন্তু বুঝবে, এবং সেই সব নারীরা বুঝবে না যারা কিনা এই আধ্যাত্মিক উন্নতির পথ থেকে সরে গিয়েছে, তারা এই জিনিসটা বুঝবে না। এবার আমি কি বোঝাতে চাইছি যে এখানে যখন বলা হলো যে দুর্বল যারা স্বামী রয়েছে, দুর্বল ভর্তারাও কিন্তু আপন আপন স্ত্রীকে কিন্তু রক্ষা করার জন্য যত্ন করবে, মানে তাদেরকেও যত্ন করার কিন্তু ধর্ম দিয়েছে শাস্ত্র। তাহলে স্বামীর যদি এরকম কর্ম থাকে, স্বামীর যদি এরকম করার নির্দেশ শাস্ত্র দিয়ে থাকে, স্ত্রীর তাহলে কী করণীয়? তাহলে নারীর কী করণীয় আছে? এবং কোন নারী পবিত্র? আপনি কি জানেন? আপনারা কি জানেন কোন নারী পবিত্র? আপনি সেই পবিত্র নারীকে রক্ষা করবেন, এইটি বলা হয়েছে শাস্ত্রে। শাস্ত্রে সমস্ত নারীকে যে আপনি মানে একদম তার চরিত্রকে নির্ধারণ না করে আপনি তাকে একদম রক্ষা করবেন এমনটা না। হ্যাঁ, এটা শুধু নারীদের ক্ষেত্রেও না, স্বামীদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রেও হতে পারে। এবারে এই মনুস্মৃতি অর্থাৎ মনুসংহিতার নবম অধ্যায়ের 12 নম্বর শ্লোকটিতে আপনারা চলে যান। ওখানে কি বলা হচ্ছে দেখুন, অরক্ষিতা গৃহের উদ্যা পুরুষৈরাপ্তকারিভি আত্মনমাত্মনা যস্তু রক্ষে উস্তা সুরক্ষিতা। এখানে বলা হচ্ছে কি, যে স্ত্রী দুঃশীলতায় আত্মাকে রক্ষণ না করে আপ্তপুরুষেরা গৃহমধ্যে সংরোধ করিয়া রাখিলেও সে অরক্ষিতা হয়। তবে যে স্ত্রী আপনা আপনি আত্মাকে রক্ষা করে সেই স্ত্রী সুরক্ষিতা হয়। ইহার তাৎপর্য কি? সুশীলা হইলে ইহলোকে যশলাভ এবং পরলোকে স্বর্গলাভ হয়। দুঃশীলা স্ত্রীর ইহলোকে লোকের নিকট অখ্যাতি হয় আর পরলোকে অতি অতি কঠিন নরক হয় ইত্যাদি উপদেশে স্ত্রীকে দুঃশীলতা হইতে রক্ষা করিবেন। মানে বুঝতে পারছেন, যেমন তেমন স্ত্রীকে রক্ষা করা ধর্ম নয়, যেমন তেমন স্ত্রীকে কিন্তু মানে পালন করা বা যত্ন করা ধর্ম নয়। সেই সমস্ত স্ত্রীকে আপনাকে রক্ষা করতে হবে যারা আত্মার উন্নতি চাইছে, অর্থাৎ আধ্যাত্মিক পথে আসতে চাইছে, এই সমস্ত স্ত্রীকে কিন্তু আপনাকে রক্ষা করতে হবে। নাহলে এখানে যে 12 নম্বরের যে শ্লোকে যে স্ত্রীদের কথা বলা হচ্ছে বা নারীদের কথা বলা হচ্ছে, তারা হচ্ছে দুঃশীলা নারী। অর্থাৎ যে স্ত্রী মানে কি বলা যায়, যে আত্মাকে রক্ষা করছে তাকে বলা হচ্ছে সুরক্ষিতা। মানে যে আত্মাকে রক্ষা করতে চায়, যেটা নারী পুরুষ যে কেউ হতে পারে, যে নিজের আত্মাকে রক্ষা করতে চাইছে সে কী হবে? সে তো নিজে থেকেই সুরক্ষিত হয়ে যাচ্ছে, সে তো নিজে থেকে সুরক্ষিত হয়ে যাচ্ছে। তাকে আবার সুরক্ষা করার জন্য বা তাকে রক্ষণ করার জন্য যে আলাদা কাউকে আসতে হবে এমন তো না, তার রক্ষণ তো ভগবান স্বয়ং, ঈশ্বর তো স্বয়ং করবেন। কিন্তু যে স্ত্রী দুঃশীলতায় আত্মাকে রক্ষণ না করে কি করছে, আপ্তপুরুষেরা গৃহের মধ্যে সংরোধ করিয়া রাখিলেও সে অরক্ষিত হবে। মানে যে স্ত্রীর দুঃশীলতা রয়েছে, আত্মাকে রক্ষণ করে না, তাকে যদি গৃহমধ্যে বদ্ধ করেও রাখা হয় তাহলেও সে অরক্ষিতা হয়। এমন না যে সে পরপুরুষের কাছে গেলেই কেবল অরক্ষিত হবেন, সে গৃহমধ্যে থাকলেও গৃহের সমস্ত কাজ করলেও সে অরক্ষিত হবে। এমনকি এই 13 নম্বর শ্লোকে এখানেও বলা হয়েছে, আপনারা দেখুন, মদ্যপান, অসৎ পুরুষের সহিত সৎসঙ্গ, ভর্ত বিরহ, ইতস্তত ভ্রমণ, অকালে শয়ন ও পরগৃহে বাস, এই সকল স্ত্রীলোকেদের ব্যভিচারাদি দোষের কারণ হয়। মানে এই রকম স্ত্রীরা হচ্ছে ব্যভিচার, এদেরকে রক্ষা করা শাস্ত্রের ধর্ম বলা হচ্ছে না। এদেরকে কি করতে হবে? অবশ্যই যেহেতু আমাদের শাস্ত্রে নারীদেরকে প্রচুর অধিকার দেওয়া হয়েছে, সেই জন্য এদেরকেও রক্ষা কিন্তু অনেকে করে নেয়, অনেকে করতে থাকে বা অনেকে করা তার ধর্ম বলে সে মনে করে। কিন্তু তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে আমরা কেবলমাত্র একদিকটাকে দোষ দিতে পারি না। সে পুরুষ হতে পারে, সে নারী হতে পারে, তার দেখতে হবে সে আধ্যাত্মিক পথে আছে কিনা বা আত্মাকে উন্নতি করতে চাইছে কিনা। অর্থাৎ সে যদি আত্মাকে উন্নতি করতে চায় তাহলে তার রক্ষা করার জন্য কাউকে আসতে তো হবে না, তাহলে তো সে নিজেই সুরক্ষিত।
পবিত্র অপবিত্র বলে একটা জিনিস আছে। এই পবিত্র এবং অপবিত্র বলে যে জিনিসটি আছে, এইটাকে কিন্তু মানতে হবে। পবিত্র হলে তুমি পবিত্র, তুমি আত্মিক উন্নতি করতে পেরেছো, তুমি সুরক্ষিতা। আর যদি তুমি অপবিত্র হও তাহলে তুমি অরক্ষিতা। একদম পরিষ্কার শাস্ত্রের বচন। এখন এটা থেকে যদি কেউ মতামত একমত না হয় বা সহমত না হয়, তাতে কিন্তু কিছু যায় আসে না, কারণ এগুলো কিন্তু শাস্ত্রের বচন। আর আপনি সমাজের দিকে তাকালেও কিন্তু এরকম প্রচুর কিছু দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওটি সকল নারীদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখেই করা হলো, কারণ এখানে কোনো ব্যক্তিগত নারী কিংবা কাউকে কিন্তু অসম্মান করার জন্য এই ভিডিওটি নয়। এই ভিডিওটি শাস্ত্রীয় বচন দ্বারা আজকের প্রতিপাদিত করার জন্যই, যেহেতু নারীর অধিকার নিয়ে আমরা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু কোন নারী, সেই নারীটিকে নারীদের বা সেই স্ত্রীদের চিনিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি করা হলো। পরিশেষে সমস্ত নারী এবং স্ত্রীকে মাতৃজ্ঞানে শ্রদ্ধা এবং সম্মান। নমস্কার, ধন্যবাদ।